শুটিংয়ের পর নতুন আরও এক ছবি থেকে বাদ বুবলী। সময়টা ভালো যাচ্ছে না চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। শাকিব ছাড়া বুবলী এই পর্যন্ত যতগুলো সিনেমা করেছে দুই একটা ব্যতীত বাকি থেকে মুখ অন্তিকে ফিরে নিয়েছে দর্শক। টানা কয়েক ঈদের তার অন্তিক অভিনীত সিনেমার মুক্তি পাওয়ার দারুণ ফর্মে ছিল এই নায়িকা, কিন্তু তাতে অন্তিকে সিনেমার দর্শক টানতে পারেনি। গ্রহণ থাকলেও বুবলির অন্তরের কারণে অনেক অন্তরে সিনেমাগুলো থেকে মুখ অন্তকে ফিরিয়ে নিয়েছে, যার প্রমাণ এবারের ঈদে অন্তকে মুক্তিপ্রাপ্ত প্রযোজক ও পরিচালক ইকবাল পরিচালিত সিনেমায় এই অন্তিকে সিনেমার পরিচালনায় অন্তিক অংশ না নেওয়ার এই দর্শকদের আগ্রহিতার কারণে অন্তিকে সিনেমা থেকে বুবলিকে বাদ দিয়েছে ইকবাল। সিনেমাটি 40 দশকের শুটিং অনেক আগে শেষ হয়েছে, তারপরে ঝুঁকি নিয়ে পরিচালক ইকবাল বুবলি ও রেশন থেকে সিনেমাটি থেকে অন্তিকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।